অপরপক্ষে আনোয়ার মেম্বার সেই কৌশলকে প্রতিরোধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন সুমন শেখ, সুমন শেখ আনোয়ার মেম্বার দুজনেই বিচক্ষণ খেলোয়াড়, কেউ কাউকে চাপ দিচ্ছে না, বিন্দু পরিমাণ চাপ দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অতি আগ্রহে এই ফাইনাল খেলাটি চালিয়ে যাচ্ছে। শক্তির জয়, খেলার জয়, মালামাল সুমন মাল, আনোয়ার মাল। হাততালি দিয়ে সবাই, সবাই হাত তুলে দিয়ে উৎসাহিত করবেন, সবাই হাত তুলে দিয়ে উৎসাহিত করবেন। আমাদের দর্শক মন্ডলীরা মাঠে অবস্থান করেছেন, চেয়ারম্যান মহোদয় সহ সকলে মাঠে অবস্থান করেছেন। তারা খেলাটি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চালিয়ে যাচ্ছে, প্রতিহত করার চেষ্টা সুমন, আনোয়ার মেম্বার সহ প্রতিহত করার চেষ্টা ধরেছেন, এবার ধরেছেন, হবে হবে হবে, ধরেছেন, হবে হবে, ধরেছেন,
মাল মালে মালে হরিয়াছে,
চলে গেছে, চলে গেছে।
মালে মালে
আমরা খেলাটি অত্যন্ত উপভোগ্য খেলা হচ্ছে, খুব চমৎকার খেলা, দুজনেই খেলার ক্যারিসমেটিক খেলা, দুজনেই তাদের শক্তির পরীক্ষা দিচ্ছেন, দুজনেই অত্যন্ত দক্ষ দক্ষ খেলোয়াড়, তারা তাদের শারীরিক কে বিজয়ী হবেন। দুজনেই খুব দক্ষ খেলোয়াড়, এর আগেও এই মাঠে তারা দুজন খেলেছেন, তাদের সেই খেলাটি অমীমাংসিত ছিল। আজকে আমরা অবশ্যই সেই অমীমাংসিত খেলাটি প্লাস আজকের এই আসরের প্রথম পুরস্কার এবং ফাইনাল রাউন্ডের ফাইনাল খেলাটি উপভোগ করছি।
ঠান্ডা।
খুব চমৎকার ভঙ্গিতে তারা কুস্তি করছেন।
কোয়া জানা কোনটা দিতে।
দর্শক বন্ধু, এবারে দেখছি আমরা খুব দশটা বৃষ্টি হচ্ছে, তবে বলা যাচ্ছে না কে কে। চমৎকার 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 আক্রমণ। হ্যাঁ হ্যাঁ, আমি ধারাভাষ্যে উপস্থাপন করার জন্য আমি আমার স্টুডেন্ট রেজাউলকে আহ্বান করছি। রেজাউল এখন আপনাদের সামনে ধারাভাষ্য প্রদান করবেন। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি
আনোয়ার মেম্বার এবং সুমন শেখ দুজনেই বিচক্ষণ খেলোয়াড়, দুজনের প্রতিহত, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের টান উত্তেজিত ভাব, বিন্দু পরিমাণ কেউ কাউকে চাপ দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন একে একজনকে প্রতিহত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর যিনি একটি খেলার আয়োজন করেছেন একজন সাংস্কৃতিক কবি মানুষ এবং শিক্ষক ব্যক্তিত্ব দেন কামরুল হাসান খান কামাল স্যারকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, যিনি আমাদেরকে এবং কুমড়িগ্রামে এই গ্রামে একটি অত্যন্ত সুন্দর একটি কুস্তি খেলার আয়োজন করেছে। কামাল স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মুক্তিযোদ্ধা মিরাজ খান টেকনিক্যাল সিপিএম ভাষার পক্ষ থেকে। আনোয়ার মেম্বার সুমন শেখ, সুমন শেখ, সুমন শেখ একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে নিচ্ছেন দুজনেই। দর্শক মন্ডলী, আগামী 800 বছর আবার হবে ওরকম একটি খেলা আয়োজন করা হবে। এই মাঠে আপনারা সকলে আমন্ত্রিত। তারপর শেষে বিশেষভাবে আমরা কামাল স্যারকে ধন্যবাদ জানাই, যিনি অত্যন্ত সুন্দরভাবে মেধা সম্পন্নভাবে পরিশ্রম দক্ষতা আর্থিক সহযোগিতার মাধ্যমে এই খেলাটি সম্পন্ন করেছেন। আমি ধন্যবাদ জানাই। একটি কুস্তি খেলা আয়োজন করা হবে। আপনারা আগামী আষাঢ় মাসের প্রথম মঙ্গলবারে আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সকলকেই এই মুক্তিযোদ্ধা মিরাজ খান সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আবার হচ্ছে আনোয়ার মেম্বার দেখা যাচ্ছে তার বিচক্ষণতা ধারাবাহিকতা চালিয়ে যাচ্ছেন সুমন শেখের সাথে, কেউ কাউকে চাপ দিচ্ছেন না, দেওয়ার চেষ্টা।
আত দরিয়া হারানে বাবা, আত দরিয়া হারানে বাবা তো আমার হিসাব হয়েছে।
ও খুব দক্ষ সম্পূর্ণ দুজন খেলোয়াড়। বিগত বছর দুজনেই খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, আমরা দেখেছিলাম, কিন্তু কাউকে পরিসমাপ্তি ঘোষণা করতে পারেনি।
আনোয়ার মেম্বার ল্যাঙ্গা হয়েছে, ল্যাঙ্গা হয়েছে, ল্যাঙ্গা হয়েছে,
এবার দেখা যাক, হবে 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 হবে, অবশ্যই হবে, হয়ে গেছে প্রায় শেষের দিকে।
ল্যাঙ্গা হয়েছে।
হ্যামার, শেরগঞ্জের হ্যামার, শেরগঞ্জের হ্যামার হুক্কা দিয়ে উঠলেন, ও করে উঠলেন। দুজনে রয়্যাল বেঙ্গল টাইগার প্রতিপক্ষ সুমন শেখ সে করতে চাচ্ছেন। আগে বলল শূন্য, শূন্য শূন্য লড়াই, রয়্যাল বেঙ্গল টাইগার লড়াই হচ্ছে।
শ্যাম্পু চলতেছে, শ্যাম্পু চলতেছে, আবার চোখের মতো শ্যাম্পু দিছে না।
সুমন শেখ কি চাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। আনোয়ার মেম্বার কি চাচ্ছেন?
যাই হোক মোটামুটি হয়ে গেছে
প্রতিপক্ষ খেলোয়াড় সুমন শেখ, সে বনের সিংহ, এবং প্রতিপক্ষ আনোয়ার মেম্বার সে বনের রয়্যাল বেঙ্গল টাইগার। দুজনেই কাউকে চাপ দিচ্ছেন না, একে অপরের বন রাজত্ব রাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অত্যন্ত বিচক্ষণ বুদ্ধি সম্পন্ন সুমন এবং আনোয়ার মেম্বার। দর্শক বৃন্দ, তারা অধীর আগ্রহ দেখছেন কে হবে বিজয়, কে বিজয়ী হবে আজকের এই কুস্তি লড়াইয়ে।
মোটামুটি চেষ্টা
দেওয়ার চেষ্টা,
পিছলা যায়, হাত পিছলা যায়, ধরা পাও নাই।
এই বিশটা জায়গা ধরা না হয়ে যাবে একদম।
হ্যামার মহোদয় পিছলে যাচ্ছেন, সুমন শেখ ধরার চেষ্টা, প্রতিহত করার চেষ্টা। কি দেখাইলেন, কি দেখাইল সুমন শেখে?
আলো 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 দেখতে বা হইব না, শরীর তো গরম হয়ে গেছে, মানে ইচ্ছা হয়েছে,
পারে পারে টক্কর, সারে সারে লড়াই।
মোটাটা কষ্ট হয়েছে।
মোরা কষ্ট হয়েছে। হ্যাঁ, এটা বলি না,
সুমন মেম্বার তিনি দায়িত্বে আছেন।
এই দূরে ধরে, দূর, এই দূরে ধরে কেন, দূরে ধরে কেন,
এই দূরে ধরে
একটু একটু
দূরে ধরে না। হ্যাঁ ঠিক আছে, দূরে ধরে নাই, দূরে ধরে নাই, দূরে ধরলে তো সমস্যা।
ছেলের পিছিয়ে বাপ রয়েছেন, সুমন শেখের প্রতি সুমনের বাপ রয়েছে, সে দক্ষ সম্পন্নভাবে চালিয়ে যাচ্ছেন, দেখাচ্ছেন যে কিভাবে
আমার জুতো হয় দেও, আমার জুতো হয় দেও, দূরে ধরে কেন? আমরা তো চিনি ভালো বলা ধরা যাচ্ছে। হ্যাঁ না, ওখানে যে দূরে ধরলে তো সমস্যা নাকি?
দূরে ধরলে সমস্যা।
এই ভালো একদম ঠিক থাকবে।
কোনো প্রকার নেগেটিভ আঘাত করা যাবে না। কুস্তির মতো কুস্তি লড়তে হবে, কুস্তির মতো কুস্তি লড়বেন, কোনো প্রকার নেগেটিভ আঘাত করবেন না। আপনার কলা কৌশল দিয়ে লড়বেন।
মাল দুটো গোসা কি কি মত সাইকেল না, এবার সব ঠিক আছে, ভালো সময় গেছে।
যাকে শ্যামগঞ্জের হ্যামার বলা হয়ে থাকে, তার পার্শ্ববর্তী বিপক্ষে যে যিনি রয়েছেন একজন সৈনিক সুমন শেখ ফকিরা বাজারে, তিনিও দক্ষ সম্পন্ন খেলোয়াড়।
এবারে বিজি তো না, পুরোটা দাদা দেরি আছে একটা বিধি থাকলে জানছে না।
বিন্দু পরিমাণ ছাড় দিচ্ছেন একজন একজনকে, আমরা দেখতে পাচ্ছি।
কিতা হইছে না, কিতা হইছে?
কি বাড়ি আছে
লাগো লাগো,
একটু দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছেন দুজনেই।
আটটা পিছলা হয়ে আছে, কিতা করতো? এই বাবা রে বাবা, তা দিচ্ছে দিচ্ছে বেড়া।
দেওয়ার চেষ্টা,
এই
দেওয়ার চেষ্টা,
বুদ্ধে হিস্তাটার মধ্যে
দেওয়ার চেষ্টা চলে যাচ্ছেন আনোয়ার মেম্বার, হয়তো একটু ক্লান্ত।
এই কষ্ট
উনি কি রেফারিকে আনোয়ার মেম্বার কি বলতে চাচ্ছেন বুঝতে পারছি না, আমরা দেখতে পাচ্ছি।
ভাই?
ওকে বাড়া কুস্তি রেঙ্গা হয়ে গেছে মঙ্গারা।
দেওয়ার কৌশল চালিয়ে যাচ্ছেন আনোয়ার মেম্বার সুমন শেখ।
এই তো
হয়ে গেছে, হয়ে গেছিল, হয়ে গেছে, শেষের দিকে প্রায় শেষ হয়ে গেছিল।
ভালো দিছি।
দর্শক মন্ডলী, আজকের এই খেলাটি যিনি পৃষ্ঠপোষকের দায়িত্বে ছিলেন, যিনি আজকে এই খেলাটি উদ্যোগ ঘটিয়েছেন, একজন ঐতিহ্যবাহী খেলার উদ্যোগ ঘটিয়েছেন, একজন ক্রীড়াবিদ এবং শিক্ষানুরাগী ব্যক্তিত্ব কামরুল হাসান খান কামাল স্যারকে কুমরি এবং মুক্তিযোদ্ধা মিরাজ খান টেকনিক্যাল স্কুল মুক্তিযোদ্ধা মিরাজ খান সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছি সুমন শেখ অত্যন্ত বিচক্ষণ বুদ্ধিভাবে সেটা খেলা গেছে। সুমন শেখ তার ভঙ্গি, কিছুক্ষণ ভঙ্গি দিয়ে সে খেলা কৌশল দিয়ে বদল করে যাচ্ছেন, কোন প্রকার প্যারাই নিচ্ছেন না সুমন শেখ। হবে হবে হবে, আনোয়ার মেম্বার চালিয়ে যাচ্ছেন খেলা।
ভাইয়া ধরিয়ালা
দর্শক মন্ডলী, হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, কোনো চার নাই, কোনো চার নাই, খেলা হবে।
খেলা আচ্ছা বাগাতে একটা ওই মারামারি আরম্ভ হচ্ছে না, এটা জিরাই তো নাকি? খেলা সাইডে
প্রিয় দর্শক মন্ডলী, অতিথিবৃন্দ, আপনারা মাঠে প্রবেশ করবেন না, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, কেউ ব্যতীত কেউ মাঠে প্রবেশ করবেন না।
পানি গায়ে জীবন শেষ করে
একদম ছাড়াছাড়ি হবে না, কোনো বিশ্রাম নেই, কোনো ছাড়াছাড়ি হবে না, কোনো ছাড়াছাড়ি হবে না, কোনো ছাড়াছাড়ি হবে না,
সারাসারি না, একটা একটা করো,
কোনো ছাড়াছাড়ি হবে না, কোনো ছাড়াছাড়ি হবে না,
এই করে কি তো এটা বাপ তো
কোনো ছাড়াছাড়ি হবে না,
মুড়াটা মুড়াটা সাইডে দে,
কোনো ছাড়াছাড়ি হবে না,
মুড়াটা বাপ তো ধরো ধরো,
কোনো ছাড়াছাড়ি হবে না,
এটা কাজে লাগবে ওটা।
দুজনেই খুব দক্ষ খেলোয়াড়, তাদের দক্ষতা প্রমাণ, দক্ষতা স্বাক্ষর ইতিমধ্যে এই মাঠে রেখেছেন। গত বছরও তারা দুজন লড়েছিল, কিন্তু কেউ পরাজিত হন নাই, দুজনেই সমানে সমানে লড়েছেন, খেলাটি অসমাপ্ত ছিল। আজকে আমরা একটা মীমাংসিত খেলা দেখতে চাই। দর্শক বৃন্দ অধীর আগ্রহে আপনাদের দিকে তাকিয়েছে, আপনারা আপনাদের খেলা চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত
কষ্ট হয়েছে মুড়াটা, কষ্ট হয়েছে।
যতক্ষণ পর্যন্ত কুস্তি শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত শান্ত করবেন না।
সাব্বাস সাব্বাস, চমৎকার খেলা, চমৎকার খেলা, দুজনেই। কোনো বিশ্রাম হবে না, খেলায় কোনো বিশ্রাম হবে না। সুবিধা মতো যা যাবে আপনার কুস্তি নেবেন, সুবিধা মতো, কোনো বিশ্রাম নাই। আজকের এই মহতী অনুষ্ঠানটি যিনি আয়োজন করেছেন আমাদের প্রিয় মানুষ, পূর্ব গৌরীপুরের তথা মিজাজ খান টেকনিক্যাল স্কুল বিএম কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা মিজাজ খান সমাজ কল্যাণ সংস্থার প্রধান উদ্যোক্তা পৃষ্ঠপোষক কামরুল হাসান খান কামাল এই মাঠে অবস্থানরত উনি আছেন।
সারলে সমস্যা ধরে আর কতদিন
আজকে বিচারক মন্ডলীর হিসেবে মাঠে রয়েছেন শাহলিম শিল্পী দালালি, আমাদের পূর্ব গৌরীপুর তথা গৌরীপুর উত্তর পূর্ব সুনামধন্য ব্যক্তিত্ব সকল শ্রদ্ধাভাজন শাহলিম চিশতি জালালি প্রতিষ্ঠাতা পরিচালক আবু কানকা শরীফ এবং আমাদের মাঝে মাঠে বিচারক মন্ডলী উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং আলমারুফ মহোদয় বিচারক হিসেবে আছেন জনাব দিলীপ চেয়ারম্যান সাহেব, মদনপুর ইউনিয়নের সম্মানী কামরুল ইসলাম দিলীপ সাহেব চেয়ারম্যান মদনপুর ইউনিয়ন, মদনপুর ইউনিয়ন বিচারক মন্ডলী হিসেবে মাঠে অবস্থানরত আছেন 12 নম্বর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মুশারফ হোসেন সাহেব মাঠে বিচারক মন্ডলী হিসেবে উপস্থিত আছেন।
সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে।
অচিন্তপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব তাজুর রহমান সাহেব মাঠে উপস্থিত আছেন। জনাব তাজুর রহমান সাহেব চেয়ারম্যান 3 নম্বর অচিন্তপুর ইউনিয়ন বিচারক মন্ডলী সাহেব মাঠে দাঁড়িয়ে আছেন। জনাব শাহাদিন ভিত্তি দালালি এছাড়া বিজ্ঞ চেয়ারম্যান মঞ্চে রয়েছেন, মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন লোক রয়েছেন। আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান বিচারক জনাব শাহাদিন চিশতি দালালি। আজকের এই বিচারক সাজ্জাদ চেয়ারম্যান 12 নম্বর ইউনিয়ন, সাবেক চেয়ারম্যান 12 নম্বর ইউনিয়ন পূর্ব জেলা নেত্রকোনা। অনেক চেয়ারম্যান মহোদয় মঞ্চে রয়েছেন। সম্মানিত এলাকাবাসী মাঠে আছেন আলামিন চেয়ারম্যান, মাঠে আলামিন চেয়ারম্যান সাহেব এবং মুশারফ চেয়ারম্যান, আলবারুক চেয়ারম্যান, দিলীপ চেয়ারম্যান, তারা জনাব তাজুর রহমান চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান মাঠে বিচারক মন্ডলী হিসেবে আছেন। বাইরে কোনো দর্শক প্রবেশ করবেন না, বাইরে কোনো দর্শক প্রবেশ করবেন না, ভলেন্টিয়াররা যাবেন না। আমাদের বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। প্রধান বিচারক শাহলিম চিশতি দালালি এবং তার সাথে বিভিন্ন চেয়ারম্যান বৃন্দ রয়েছেন। আজকের এই খেলার প্রধান পৃষ্ঠপোষক দেওয়ান কামরুল হাসান কামাল মাস্টার, তিনি মাঠের মাঝে এই খেলাকে সুষ্ঠুভাবে মীমাংসা করার জন্য তিনি অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সুপ্রিয় মণ্ডলী, আরেকটি আনন্দের সাথে ঘোষণা দিচ্ছি, এই মাঠে আগামী বছর আষাঢ় মাসে দেখতে পাচ্ছি একেবারে বিজয় প্রান্তে, একেবারে বিজয় প্রান্তে।